হাই গাইস, আসসালামু আলাইকুম। স্বার্থের দুনিয়ায় আমরা সবাই এক একজন পথিক। নিজের সুখ দুঃখ, চাওয়া পাওয়ার হিসাব মেলাতেই কাটিয়ে দেই দিন রাত্রি। মানুষের মুখে মুখে হাসি, কিন্তু অন্তরে এক অদৃশ্য ক্লান্তি, যেন প্রত্যেকে নিজস্ব কুয়াশায় হারিয়ে যাওয়ার একা যাত্রী। সময়ের স্রোতে আমরা দৌড়াই নিরন্তর, কেউ টাকার পিছে, কেউ তৃপ্তির পিছে, কেউ ভালোবাসার খোঁজে, কিন্তু শেষমেশ সব কিছুই মিলিয়ে যায় জীবনের ছায়াহে। আলো অন্ধকারে মোড়ানো এই পৃথিবীতে আমরা যতই জড়িয়ে ধরি মায়া, শেষে সেই মায়াই একদিন হাত ছেড়ে চলে যায়। কখনো একা বসে মনে হয়, এই দুনিয়াটা শুধু স্বার্থের, এখানে ভালোবাসার বড়ই ক্ষণস্থায়ী। তবু মানুষের মাঝে থেকে মানুষ হয়ে বাঁচার চেষ্টা করি, হয়তো এটাই জীবনের সবচেয়ে বড় সংগ্রাম। একদিন সব হিসাব থেমে যাবে, সব ব্যস্ততা, সব ক্লান্তি, সব কোলাহল। যেদিন এই মায়ার ভুবন ছেড়ে চলে যাব, সেই দিনই হবে আমার প্রকৃত ছুটি। ধন্যবাদ সবাইকে।